একজন সাংস্কৃতিক ব্যক্তি প্লাস মিডিয়া জার্নালিস্ট। মিডিয়াতে কাজ করি ভিডিও জার্নালিস্ট হিসেবে। Binodon Bangla র আমার পেজ। আজকে <clears throat> লাইভে আসার এক মূল কারণ, যারা টেলিভিশন লাইভ কনসার্টগুলো দেখেন বা ইউটিউবে দেখেন, আজকাল <coughs> একটা ট্রেডিশন লক্ষ্য করছেন কি না যে কোনো টেলিভিশনেই বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কোনো গান গাওয়া হয় না। গাওয়া হয় না, এটারও একটা কারণ, সেই জন্য হচ্ছে আপনাদের মধ্যে আসা। আপনারা লক্ষ্য করেছেন কি না জানি না, দিনে দিনে শাহ আব্দুল করিমের গান কিন্তু হারিয়ে যাচ্ছে। কোনো শিল্পীকে এখন আর শাহ আব্দুল করিমের গান গাইতে দেখা যায় না। যার গান সারা বিশ্ব থেকে শোনে, আমরা শুনতে পারি না, কারণ তার গান এখন আর টেলিভিশনে, মঞ্চে, কোনো অনুষ্ঠানে, স্টেজ শোতেও পর্যন্ত গাওয়া হয় না। কারণ কি? আপনারা যদি এর কারণ খুঁজতে যান, সেখানে অনেক কিছু আসে। হয়তো এখনকার শিল্পীরা নিজেদের গান গায়, কিংবা অন্য গান ভালো আছে, অনেক কিছু আছে, যার কারণে শাহ আব্দুল করিমের গানগুলো এখন আর শিল্পীরা গায় না। যদি এটা ভেবে থাকেন তাহলে আপনারা ভুল, কারণ শাহ আব্দুল করিমের গান এখন গায় না, তার মূল কারণ কপিরাইট ইস্যু। আমি যেহেতু এই লাইনে কাজ করি, সেক্ষেত্রে আমি দেখেছি যে বাউল সম্রাট শাহ আলম করিমের গানগুলো কেন গাওয়া হয় না। আমি যে হাউজে কাজ করি, সে হাউজে যদি কোনো শিল্পী শাহ আব্দুল করিমের গান গাইতে চায়, সেখানে তাকে বলা হয় শাহ আব্দুল করিম গাওয়া যাবে না। শুধু আমার হাউস না, বর্তমান সময়ে যেই সমস্ত টেলিভিশন লাইভ গান করে বা অনলাইনে গান ছাড়ে, প্রতিটা জায়গায় শাহ আব্দুল করিমের গান রেস্ট্রিকশন করে দিচ্ছে। তার একমাত্র কারণ কপিরাইট ইস্যু। আচ্ছা, যার গান, যে মানুষটা এই গানগুলো সৃষ্টি করেছেন, তাদের কাছ থেকে এই গানের কপিরাইট ইস্যুটা নিয়ে নিলেই তো হয়। একজন মানুষের সৃষ্টি আপনি ব্যবহার করে আপনিও তো ইনকাম করছেন। এখন যে সমস্ত শিল্পীরা টেলিভিশনে গান করেন, মঞ্চে গান করেন বা সোশ্যাল মিডিয়াতে গান করে ছাড়েন, সেখান থেকে তারাও তো আর্ন করে। একজন মানুষের মেধাকে আমরা কেন সম্মান করতে জানি না? যারা গান করেন, এই যে এত সুন্দর সুন্দর গান সৃষ্টি করেন, সুর করেন, আর শাহ আব্দুল করিম এমন একজন মানুষ, তার জীবন দশায় সুখটুকু কীরকম, তার লাইফ কীরকম সেটা সবাই জানেন। কষ্ট করে গেছেন, তার কষ্টগুলোই হচ্ছে গানের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। আর আমরা যে বাউল বলি, তার মনের ভাব প্রকাশ করে কিন্তু বললেই বাউলরা তো তার মনের ভাব প্রকাশ করে তার গানের মাধ্যমে। একটা লোকের সৃষ্টিকে আমরা সম্মান করতে কেন ভয় পাই? কপিরাইট ইস্যু, এই যে কপিরাইট ইস্যু, এই ইস্যুটার জন্য একজন শিল্পীর গান কোনো একটা স্টেজে, কোনো একটা টেলিভিশনে, কোনো একটা রেডিওতে কিংবা কোনো একটা স্টেজ প্রোগ্রামে কিংবা কারো সোশ্যাল মিডিয়াতেও কোনো শিল্পী গায় না বা শিল্পীকে গাইতেও দেওয়া হয় না। বলে যে শাহ আব্দুল করিম করা যাবে না, কপিরাইট ইস্যু আছে। একজন শিল্পীর সত্তাকে আমরা কিভাবে গলা চিপে টেনে ধরি, ভাবার বিষয়। আপনি আরেকজনের গান দিয়ে আর্ন করতে পারবেন, কিন্তু সে আর্ন থেকে শিল্পীকে তার প্রাপ্যটুকু বুঝিয়ে দিবেন না কপিরাইট ইস্যুর জন্য। কারণ হয় তার সাথে মানি ভাগাভাগি করতে হবে অথবা কপিরাইট দিয়ে দেবে, শুধু এই কারণে। তো এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, আশা করি আপনারা যারা দর্শক আছেন তারাই বলবেন। শুধুমাত্র কপিরাইট ইস্যুর কারণে আজকাল শাহ আব্দুল করিমের গান কোথাও কাউকে গাইতে শোনা যায় না। কারণ প্রত্যেকটা শিল্পী সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, প্রতিটা শিল্পী তার ইউটিউবে অ্যাক্টিভ, প্রতিটা টেলিভিশন মিডিয়া প্রতিটা গান তারা অনলাইনে দেয়, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে। যার কারণে যেই সমস্ত শিল্পীদের গান কপিরাইট ইস্যু আছে, এইগুলো এখন আর টেলিভিশনে স্টেজ শোতে করা যায় না।
আমার মাথায় এটা ঢুকে না যে যার সৃষ্টি, যার গান গেয়ে আপনি আর্ন করবেন, আপনার আর্নের জায়গা থেকে তাকে আপনি কিছু দিতে পারবেন না। বাঞ্ছনীয়। তবে এই বিষয়টা আমার মনে হয় যে যারা শিল্পী, যারা গান করেন, যারা গানের মানুষ, যাদের গান গেয়ে আজকে আপনারা শিল্পী, সেই শিল্পী সত্তাকে বিসর্জন দিবেন না। কারণ সেই শিকড়গুলো আমাদের মধ্য দিয়েই বাঁচিয়ে রাখতে হবে। শাহ আব্দুল করিম তার জীবন দশায় কটা গান গেয়ে গেছেন তা জানি না, কিন্তু শাহ আব্দুল করিমের গান গেয়ে আজকে আপনারা শিল্পী, প্রতিষ্ঠিত শিল্পী। কিন্তু আজকাল শুধুমাত্র ওই টেলিভিশন লোকদের কারণে, মিডিয়ার পলিসির কারণে, কপিরাইট ইস্যুর কারণে যখন আপনাকে বলা হয় আপনি শাহ আব্দুল করিমের গান গাবেন না, আপনি গান না। একবার দেখেন তো, যেই লোক তার শ্রম মেধা দিয়ে সৃষ্টি করে গেছেন, যাদের গান গেয়ে আপনার আজকে শিল্পী হয়েছেন, যাদেরকে অনুসরণ করে আজকে আপনি সিঙ্গার, আপনি কি তাদেরকে মূল্যায়ন করছেন? একটু বিবেচনায় নেবেন, একটু বিবেচনায় নেবেন। বিবেচনায় নিয়ে আপনি দেখবেন আপনি কি করছেন। আপনি তো একজন শিল্পী। আশা করছি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরও চিন্তা ভাবনা করবেন, দেখবেন, আপনাদের মতামত জানাবেন। আমি যে কথাগুলো বলেছি সেগুলো ঠিক কিনা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের নিজের সত্তাকে আপনারা বাঁচান। এরকম চলতে থাকলে আপনাদের শিকড় মরে যাবে, আপনাদের সত্তা মরে যাবে, তখন আর পাবেন না কাউকে খুঁজে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।